নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো চিকেন ঘুগনি। আপনারা বাড়িতে অনেকেই তৈরি করে থাকেন, তবে একবার আমার মতন তৈরি করে দেখুন, খেতে খুব ভালো হয়। খুব বেশি কিছু জিনিস দরকার হয় না, অল্প কিছু উপকরণ দিয়েই আমি এই চিকেন ঘুগনি তৈরি করে ফেললাম। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তা তৈরি করছি। আমার রেসিপিটা সম্পূর্ণ দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর যে সমস্ত বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি লাইক করে পাশে থাকুন। দেখুন, তার জন্য আমি এই মটর কিন্তু আগের দিন রাত্রে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপর দেখুন ভালো করে ধুয়ে আমি কুকারে দিয়ে দিলাম। আর এর সাথে আমি মাঝারি সাইজের একটা গোটা আলু কেটে দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিলাম অল্প একটু হলুদ আর দিলাম অল্প একটু নুন। নিয়ে হাতে করে দেখুন ভালো করে এটা মিশিয়ে দিচ্ছি, একটু মিশিয়ে দিলাম। তারপর দেখুন এটা প্রেশার কুকারের ঢাকাটা লাগিয়ে দিলাম। দেখুন আমি এই প্রেশার কুকারের ঢাকাটা দিয়ে একটা সিটি দিয়েছি। আমার মটর কিন্তু একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য একটাই দিয়েছি, দিয়ে বন্ধ করে রেখে দিলাম। আপনাদের মটরে যদি দুটো প্রয়োজন হয় তাহলে দুটো সিটি দেবেন। দেখুন সিটি পড়ে গেছে আর আমি এই সময় গ্যাসটা বন্ধ করে দিলাম। এরপর দেখুন কড়াইয়ে আমি সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল দিলাম 2 চামচ, বড় চামচের 2 চামচ দিয়ে সে তেলটা বেশ গরম হলো। তারপর তাতে দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা, আর তার সাথে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। দিয়ে পরে খুব ভালো করে কিন্তু ফ্রাই করে নিতে হবে। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে সেই সময় আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দেখুন আমি সরু সরু করে আগে থেকেই কুচি করে রেখেছিলাম। এতেও আমি কিন্তু দুটো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। দেখুন একটু ফ্রাই হয়ে গেলেই এতে আমি দিয়ে দিলাম আদা রসুন একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই আদা রসুন দিয়ে আবার সেটাকে ভালো করে একটু কষে নিতে হবে। এতে করে কিন্তু মানে আদা রসুনের গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন একটু ফ্রাই করে নিলাম। অল্প একটু ভাজা হয়ে গেলেই এতে আমি দেখুন ঘরের যে মশলাগুলো আছে সেগুলো একসাথে অ্যাড করতে থাকলাম। এতে দিলাম দেখুন পরিমাণ মতন হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম অল্প একটু গরম জল। এতে করে কিন্তু মশলাটা খুব সুন্দর করে কিন্তু কষা যাবে। মশলা কিন্তু খুব ভালো করে কষতে হবে, এতে করে কিন্তু ঘুগনির স্বাদটা অনেকটা বেড়ে যাবে।
দেখুন, একটু গরম জল মিশিয়ে মশলাটা একটু ভালো করে কষে নিলাম। এইভাবে কিন্তু সুন্দর করে কষে নিতে হবে। দেখুন, মশলাটা অনেকটাই কষা হয়ে এসেছে। এই সময় দিয়ে দিলাম আমি 2 চামচের মতন কাশ্মীরি লঙ্কা। এই কাশ্মীরি লঙ্কাটা আপনারা না চাইলে না দিতেই পারেন, তবে দিলে কিন্তু ঘুগনির কালারটা খুব সুন্দর হয়, সেই জন্যই দিলাম। আর কারো যদি পছন্দ না থাকে তাহলে না দিতেই পারেন। দেখুন, এরপর মশলাটা আবার ভালো করে কষে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন মশলাটা অনেকটাই কষা হয়ে এসেছে। মশলাগুলো যখন ভালো করে কষা হয়ে গেছে তখন আমি এই মুরগির মাংসগুলো দেখুন ছোট ছোট সাইজ করে কেটে রেখেছিলাম, কেটে এর মধ্যেই দিয়ে দিলাম। এর সাথে অল্প একটু নুন দিলাম, তাহলে মাংসটা খুব সুন্দর কষা যাবে, কারণ মাংস থেকে নিজে থেকে অল্প একটা জল বেরিয়ে আসবে, আর সেই জলেই আমি এই মাংসটা ভালো করে কষে নেব। দেখুন, এইভাবে সমানে নাড়াচাড়া করতে হবে। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে রেখেছি। দেখুন, এইভাবে সমানে কিন্তু নাড়াচাড়া করতে হবে, আর মাংসটা এতেই কিন্তু সুন্দর করে কষে যাবে। মাংসটা যত সুন্দর কষা যাবে টেস্ট কিন্তু তত ভালো হবে। এই সময় আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে মাংসটা আবার নাড়াচাড়া করতে হবে। মাংস কিন্তু সুন্দর করে কষে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন মাংসটা কষা কিন্তু হয়েই এসেছে। দেখুন, এর থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার মাংসটা খুব ভালো করে কষা হয়ে গেছে। এই সময় যে আমি মটরগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই মটরগুলো দেখুন এরকম সেদ্ধ হয়েছে, খুব বেশি একদম সেদ্ধ করে দেবেন না, তাহলে কিন্তু ঘুগনিটা খেতে ভালো লাগবে না। দেখুন, মটরগুলো দিয়ে ভালো করে মাংসের সাথে আমি কষতে শুরু করে দিলাম। দেখুন, এইভাবে সুন্দর করে কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর মুরগির মাংসটা তো আগেই ভালো করে কষা হয়ে গেছিলো, এই মটরটা দিয়ে আবার ভালো করে কষতে হবে। দেখুন, দেখে মনে হলো কালারটা একটু কম হয়েছে, তাই আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কা আর শুকনো লঙ্কা দিলাম। আপনাদের যদি পছন্দ না থাকে শুকনো লঙ্কা তাহলে না দিতেই পারেন, তবে ঘুগনি একটু ঝাল ঝাল হলে খুব ভালো লাগে খেতে, সেই জন্য অল্প একটু শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। দেখুন, কষা হয়েই এসেছে, সুন্দর করে কষা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন যে আমার ঘুগনিটা কষা হয়ে গেছে। এই সময় অল্প একটু গরম জল দিয়ে আবার একটু ভালো করে কষতে লাগলাম, কারণ একদম জলটা শুকিয়ে গেছে, তাই অল্প একটু গরম জল ইউজ করলাম। আমি কিন্তু রান্নায় সব সময় গরম জল ইউজ করি, এতে করে কিন্তু তরকারির স্বাদ অনেকটা বাড়িয়ে দেয়।
দেখুন, দেখেই বুঝতে পারছেন কষা হয়ে গেছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে একবার ঘুগনি তৈরি করে দেখুন চিকেন দিয়ে, খেতে কিন্তু অসাধারণ হয়। দেখুন, পুরোটাই কষা হয়ে গেছে। আর আমি গরম জল করে রেখেছি, সেটাও এবার দিয়ে দেব। তার আগে আমি একটা চিকেন মশলা দিয়ে দিলাম। এই চিকেন মশলাটা দিয়ে ঘুগনি করলে কিন্তু এর স্বাদ অনেকটা বাড়িয়ে দেবে। দেখুন, মশলাটা দিয়ে অল্প একটু জল দিলাম, দিয়ে আবার ভালো করে কষে নিচ্ছি। দেখুন, আলতো করে নাড়ছি আর গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে দিয়েছি। এইভাবে সমানে ভালো করে কষলে ঘুগনি কিন্তু খুব ভালো হয় খেতে। বন্ধুরা, একবার হলেও বাড়িতে তৈরি করুন। দেখুন, এরপর আমি গরম জল দিয়ে দিলাম, কারণ আমার কষা হয়ে গেছে। দেখুন, অল্প একটু গরম জল মেশালাম, মিশিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। দেখুন, কিছুক্ষণ ফুটতে দিতে হবে। এইভাবে সমানে কিন্তু 10-15 মিনিট ধরে ফুটতে দিতে হবে, তাহলে ঘুগনির স্বাদটা খুব সুন্দর হবে। দেখুন, ফুটছে আর একবার করে আমি সমানে নেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই মাঝারি রাখবেন, খুব জোরে দেবেন না, এতে করে কিন্তু জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ঘুগনির স্বাদ কিন্তু অতটা ভালো হবে না। সেজন্য মাঝারি রেখে দেবেন আছে, আর সমানে ফুটতে দিতে হবে আর একবার করে নেড়ে দিতে হবে। দেখুন, অনেকটাই জল কমে এসেছে আর ঘুগনির কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখেই বুঝতে পারছেন ঘুগনিটা আমার রেডি হয়ে গেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিলাম। এরপর কিছুক্ষণের জন্য এটা রেখে দেব। তারপর এটা আমি গরম গরম সার্ভ করে দেব। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন পেজটি লাইক করে আমার পাশে থাকুন। দেখুন, আমার রেডি হয়ে গেছে চিকেন ঘুগনি। এইভাবে চিকেন ঘুগনি বাড়িতে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আপনি গরম গরম পরোটা, লুচি, এমনকি রুটির সাথেও খেতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখুন, আমি গরম গরম সার্ভ করে ফেলছি। এই ঘুগনি কিন্তু আপনি গরম গরম লুচি, পরোটা, এমনকি রুটির সাথেও খেতে পারেন, খেতে খুব ভালো লাগে। দেখুন, আমার সার্ভ করা হয়ে গেছে। গরম গরম পরোটার সাথে আমি দিয়ে দিলাম। বন্ধুরা, একবার হলেও বাড়িতে তৈরি করে দেখুন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত টাটা।